লবণ মিল মালিক ও প্রান্তিক লবণ চাষীর উভয়ের অধিকার সুরক্ষা সংরক্ষণ করেই লবণ উৎপাদনে দেশ যাতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে সেই লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। তিনি আজ সকালে কক্সবাজার জেলা প্রশাসন ও বিসিকের আয়োজনে জেলা প্রশাসন কার্যালয়ের সম্মেলন কক্ষে স্থানীয় লবণ মিল মালিকের সাথে বার্ষিক পর্যালোচনা সভায় একথা বলেন। জেলা প্রশাসন মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে এতে বিসিকের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় বর্তমানে লবণের মজুদ দাম, লবণ মিল মালিকের প্রান্তিক চাষীদের সমস্যা ও লবণের শিল্পের সম্ভাবনা বিষয়ক আলোচনা করা হয়। উল্লেখ্য, দেশের একমাত্র লবণ উৎপাদন কেন্দ্র কক্সবাজার ও চট্টগ্রামের বাঁশখালী সমুদ্র উপকূল। প্রতি বছর নভেম্বর থেকে মে মাস পর্যন্ত চলে লবণ চাষের মৌসুম। এ সময় সাগরের লোনা পানি শুকিয়ে উপকূলে হয় লবণ চাষ, যা থেকে দেশের লবণ চাষের চাহিদা পূরণ করা হয়।